আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে হেজাবের নেকাবটা লাগানোর জন্য মাপটা নিতে হয়। এখানে আমি ক্যাপ, যে হেজাবের যে ক্যাপটা লাগিয়েছি সেই কর্নার থেকে, মানে যেখান থেকে স্টার্ট করেছি সেই কর্নার থেকে তার ডান সাইডে আমি 4 ইঞ্চি থেকে 4.5 ইঞ্চি পর্যন্ত একটা মার্ক করে নিচ্ছি। ঠিক একইভাবে অপোজিট সাইডে অর্থাৎ ক্যাপটার দ্বিতীয় পাশটাতে আমি সেমভাবে 4.5 ইঞ্চি বা 4 ইঞ্চিতে পয়েন্ট করে একটু দাগ দিয়ে নেব। তবে এইবারের দাগটা একটু অ্যাঙ্গেল করে দেব, অর্থাৎ নিচের দিকে একটু অ্যাঙ্গেল করে দেব। এই যে দাগ দেওয়া হয়ে গেছে। আর এখানেই কিন্তু আমি নেকাবটাকে লাগিয়ে নেব। এই যে নেকাবটা আমি সেলাই করে নিয়েছি, নেকাবের একটি সাইড অর্থাৎ 4.5 ইঞ্চি পয়েন্ট পর্যন্ত আমি লাগিয়ে নিচ্ছি। আর সেমভাবেই আমি দ্বিতীয় পাশটাকেও লাগিয়ে নেব। আর এভাবেই কিন্তু হেজাবের নেকাব লাগানো যায়। খুব সহজ একটি নিয়ম। আশা করি যারা সেলাই কাজে একেবারে নতুন আছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে বিষয়টি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পাশাপাশি আরও কী টাইপের ভিডিওগুলো দেখতে চাচ্ছেন সে বিষয়ে মতামত দিতেও ভুলবেন না। আর আজকে যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।